Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেসিক্যালি কথা বলবো দুটো সিনেমাকে নিয়ে, KALKI two eight nine eight এডির box office কালেকশনকে নিয়ে কথা হবে, কিন্তু তার সঙ্গে সঙ্গে কিন্তু কথা বলবো অবশ্যই বুমেরাংকে নিয়ে। সো গতকাল আমি একটা পোস্ট দেখলাম এবং সেখানে কিন্তু মোটামুটি পোস্ট করা হচ্ছে যে ব্লকবাস্টার টোয়েন্টি ফাইভ ডেজ। তো বর্তমানে কালকি কিন্তু এসছে এবং কালকির আসার মানে ফলে বুমেরাং বলি বা অযোগ্য বলি, এই সমস্ত সিনেমাগুলোর বক্স অফিস কালেকশনে সামান্য একটু আমরা ড্রপ দেখতে পাচ্ছি। তো এটা খুবই ন্যাচারাল, খুবই স্বাভাবিক একটা বিষয়। কালকির যে লেভেলের হাইপ রয়েছে, যে লেভেলের ক্রেজ রয়েছে সাধারণ দর্শকের মধ্যে, প্রথম কয়েকদিন মানে বৃহস্পতিবার থেকে গতকাল রবিবার অবধি কিন্তু কালকির একটা হিউজ লেভেলের কালেকশনস কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে দেখতে পেয়েছি। এবং আমি বলবো ফিগারটা মানে এক্স্যাক্টলি হয়তো মিলবে না, বাট কাছাকাছি কিন্তু মিলে যাবে। তো বিষয়টা হচ্ছে তা সত্ত্বেও কিন্তু প্রথম এক সপ্তাহ দু সপ্তাহ কিন্তু বুমেরাং একটা হিউজ লেভেলে কালেকশনস করেছে এবং সেই জন্যই কিন্তু জিৎদার তরফ থেকে এটা পোস্ট করা হয়েছে যে ব্লকবাস্টার টোয়েন্টি ফাইভ ডেজ। এবং শুধুমাত্র তাই নয়, মানে কালকি যে এসছে তার ফলে যে অন্যান্য সিঙ্গেল স্ক্রিন বা যে কটা জায়গায় আপাতত বুমেরাং চলছে সেখানে যে বক্স অফিস কালেকশনের হালত খুবই খারাপ তা কিন্তু নয়। ডিসেন্ট টুকটুক টুকটুক করে কিন্তু বক্স অফিস কালেকশন করছে, বাট ন্যাশনাল প্লেক্সে কিন্তু কালকির রাজত্ব কিন্তু চলছে, এটা আমরা মানে বলতেই পারি। এবং বুকমাইশোর রিপোর্ট সেটা দেখে আমরা কিন্তু এটুকু শিওর কিন্তু দেখতেও পাচ্ছি, আমাদের সামনে কিন্তু মোটামুটি ডেটা চলে আসছে। এবারে আমি কথা বলবো অবশ্যই হচ্ছে কালকিকে নিয়ে এবং কালকির ডে ফোর অর্থাৎ মানে আমাদের গতকাল রবিবার দিন কিন্তু একটা হিউজ লেভেলে কালেকশনস করেছে ন্যাশনাল প্লেক্স থেকে। এবং তার সঙ্গে সঙ্গে হচ্ছে আমাদের হচ্ছে মানে হিন্দি বেল্টে কালকির কিন্তু একটা হিউজ লেভেলে কালেকশনস কিন্তু করেছে। তো শনিবার দিন একটা স্লাইট ড্রপ কিন্তু ছিল কালকির ক্ষেত্রে এবং সেই ড্রপটা কিন্তু ছিল মানে ওয়ার্ল্ড কাপ ফাইনালের জন্য। তো এই ড্রপটা সানডে কিন্তু মোটামুটি রিকভার হয়ে গেছে এবং সানডে শুধুমাত্র হিন্দি বেল্ট থেকে কিন্তু প্রায় কালকি প্রায় থার্টি সেভেন করোড়ের কাছাকাছি কিন্তু মোটামুটি বক্স অফিস কালেকশন করতে পেরেছে এবং এটা সত্যি বলতে হিউজ। প্রথম চার দিনে কালকি শুধুমাত্র হিন্দি বেল্ট থেকে একশো দশ কোটির উপরে কিন্তু মোটামুটি কালেকশনস করে ফেলেছে এবং বাংলা থেকে বাংলা থেকেও কিন্তু মানে পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে কিন্তু কালকি একটা ভালো রকমের কিন্তু ব্যবসা করছে, এটা আমরা দেখতেই পাচ্ছি। এবং প্রথম দিনে ডে ওয়ানের ক্ষেত্রে বৃহস্পতিবার প্রায় ফিফটি ল্যাক্স প্লাস শুধুমাত্র ন্যাশনাল প্লেক্স থেকে কিন্তু মোটামুটি কালেকশনস করতে পেরেছে এবং এটাও একটা হিউজ হিউজ লেভেলে কিন্তু একটা কালেকশনস। তাহলে পুরো উইকেন্ড জুড়ে অর্থাৎ শুক্রবার, শনিবার এবং রবিবার তাহলে কত কালেকশনস করেছে এটা আমরা অবশ্যই কয়েকদিন পরে মানে এক্স্যাক্টলি ফিগারটা জানতে পারবো যে ন্যাশনাল প্লেক্স থেকে কত এক্স্যাক্টলি কালেকশনস করেছে। এবং তাহলে জাস্ট ভাবো পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে KALKI কতটা হচ্ছে কালেকশনস করবে। সো এটাই মেনলি বক্তব্য ছিল। তোমাদের কি মতামত এই দুটো বিষয়কে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।